আনন্দপুরের নাজিরাবাদে বিধ্বংসী আগুনে মোমো কারখানায় প্রাণ হারান বেশ কয়েকজন কর্মী। তার মধ্যে ছিলেন বারুইপুরের মাদারাহাট পঞ্চায়েত এর টকবগিয়ার বাসুদেব হালদার। মঙ্গলবার তার পরিবারের কাছে সমবেদনা জানাতে যান বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। ছিলেন সোনারপুর উত্তরের বিধায়ক ফিরদৌস বেগম। ঘটনায় নিহতদের পরিবার পিছু দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে বলে জানিয়েছে প্রধানমন্ত্রীর দপ্তর। আহতদের দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা করে। সেই মতো এদিন পরিবারের হাতে দশ লক্ষ টাকার আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়।
আপু আছে, পাশে আছে আমাদের, আরও সারা জীবন থাকতে চায়, সবসময়ের জন্য আছে আমাদের পাশে।
কত টাকা চেক দিয়েছেন?
চেক দিয়ে গেছে, দশ লাখ টাকার একটা চেক দিয়ে গেছে।
খুব দুর্ভাগ্যজনক ঘটনা। আমরা পরিবারের সঙ্গে দেখা করে এদের সমবেদনা জানাতে এসেছি। এদের তো এটা তো এই তো আর এই ক্ষতি তো পূরণ হওয়ার মতো না। ওরা অত্যন্ত পরিবারের সদস্যরা যারা রয়েছেন তারা সত্যি এমন একটা অবস্থার মধ্যে পড়ে গেছেন, ওদের একটু সমবেদনা জানাবার জন্য আমরা এখানে এসেছি।